আসসালামু আলাইকুম দেশবাসী, প্রিয় ভাই ও বোনেরা, আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি। এই যে দেখুন, দেখুন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, একটু ভালো করে দেখুন। ভাইরা, বোনেরা, আজ আপনাদের একটা কথা বলি যে বাংলাদেশে politics science, political science, রাষ্ট্রবিজ্ঞান মানে রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান মানে রাজনীতি, পলিটিক্যাল সায়েন্স। আর সায়েন্স মানে বিজ্ঞান। আর বিজ্ঞানের মূল সূত্র হলো নব নব আবিষ্কার। আবার যে আবিষ্কার হয়েছে সেটাকে আরও কত উৎকর্ষ রূপে ব্যবহার করা যায়, সেটাই হলো বিজ্ঞান। পলিটিক্যাল সায়েন্স, আমি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছি এই জনগণের সাথে থাকতে থাকতে এবং শেখ হাসিনা সরকারের 15 বছর শেখ হাসিনার সাথে লড়তে লড়তে এ পর্যায়টা আমি এসেছি। আর এখনও পর্যন্ত এই যে বাংলাদেশ সেনাবাহিনী, ভাইয়েরা আমার, বোনেরা আমার, এবার শুনুন, এই বাংলাদেশ সেনাবাহিনী, এদের দুর্নীতির তদন্ত করার জন্য এখন জাতিসংঘ সহ বাংলাদেশে অবস্থিত যত দূতাবাস আছে সবাই কিন্তু নেমে পড়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়েও হয়তো এসে গেছে। তো ভাইয়েরা বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনী বা এই যে ডক্টর ইউনূস সহ সমন্বয়করা, বিএনপি, জামায়াত, ওই চরমোনাই, অমুক মোনাই, সবাই যদি গণহত্যা এবং লুণ্ঠনের দায়ে, অর্থাৎ এই যে ব্যাংক লুট করেছেন, এটাও কিন্তু তদন্ত হবে। যে বস্তায় বস্তায় টাকা, সে টাকা কারা খেয়েছে? যদি বাংলাদেশ সেনাবাহিনীকে, এই শোনেন, আমি আবারও বলছি সব রাজনীতিবিদদের আর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, আমি আবারও বলছি, যদি আমার ফর্মুলা অনুযায়ী শেখ হাসিনাকে দেশে এনে, তারেক রহমানকে দেশে এনে সবাইকে এক জায়গায় বসিয়ে তারপর 3 বছর পরে যদি নির্বাচন হবে, এ ফর্মুলার বাইরে গেলে আমি অঘটন ঘটিয়ে দেব। ওই বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে কিন্তু বরখাস্ত হয়ে যাবে। চ্যালেঞ্জ! আমি গুন্ডার গুন্ডা one pease Dulal, আমি কলম দিয়ে গুন্ডামি করে এসেছি, আমার মেধা দিয়ে আর জ্ঞান দিয়ে। সবাইকে সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মেয়ে, আমাদের ভিডিও দিতেছেন কেন? পাগলা পাগল পাগলের ভাব আছেন, পাগলের ভাব দিতেছেন, আমাদের ভিডিও দিতেছেন কেন? আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু চাইছেন।
ডিস্টার্ব করবি না,
ডিস্টার্ব
ডিস্টার্ব করবি না, ডিস্টার্ব করবি।